আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's Vlog থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো ইনায়ার আব্বু একটা মুরগি নিয়ে এসে দেখতেছেন আপনারা। তো মুরগিটা কিসের জন্য আনছে দেখতে থাকেন। তা এই মুরগিটা আনা হয়েছে, আমার মা আইছে, বোন আইছে, তারপর ভাই বউ আইছে, ওরা আইছে, জন্য মুরগিটা নিয়ে এসে। তো এই যে একটা কচু আনছে, কি সুন্দর কচু কইতেছি আমি যে কচুটা আমার ঠেনে এরম ভালো লাগছে, ভালো দেখা গেতেছে, খাইতে খুব স্বাদ লাগে। তো মুরগিটা আবার বাইছে নিলাম, পরে কাইটা নিতে এসেছি।
কি করো? কাম করো? কি কাম? হ্যাঁ, কাম করে কি করবা? এই যে চাল দিয়ে কি করবা? পিঠা বানাবে তোমার নানুর নিগে, মাহির নিগে। ইনে এই যে চাল বাই করছো, আর মাহি আইছে, নানি আইছে, মামি আইছে, পিঠা বানাইবো। কি করবা? চাল যাতেছে ওইসে ওটি চালের পিঠা কেরা খাবো? কয়জনে খাবো? হ্যাঁ।
মা এনে পোলাও চড়াই দিতেছে। তো মা রাতের পোলাও এরম টেস্ট হয় আসলে। মায়ের হাতের রান্নাতে সব পোলাহানেরই পছন্দ, সবের মায়ের হাতের রান্না সবের টেনে আসলে প্রিয় হয়। তো এনে আমি মুরগিটা ধুয়ে নিতেছি, মুরগি ধোয়া গেছে, মা এনেছি সব মশলা দিয়ে তরকারিটা চড়াই দিব। তো এমরা পোলাও পানি দিয়ে দিছে মা। তো মা রাতের পোলাও আসলে সেরম টেস্ট হয়। আমিও পছন্দ করি, আমরাও সবাই পছন্দ করি। আমার মেয়েও আমার মায়ের হাতের পোলাও পছন্দ করে খুব, কইতেছে যে নানি পোলাও বানাই। তো এনে আমি মুরগির মাংসটা চড়াই দিলাম। এই ইনায়া, তারপর আমার বোনের পোলা, আমার বাইকনা সব বাইরে খেলাতেছে ওরা, এইরকম ফুর্তি করতেছে স্টেজ।
আবু কাগজ তাইছো? এনে করতে।
তো এনে মুরগির মাংস কষাই নিতেছি, পোলাওটা রান্না হয়েছে, মা পোলাও বানাই নিছে সুন্দর করে, সুন্দর বাসনা আইতেছে, খাইতে ফেরম টেস্ট হবে। তো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখছেন তারা লাইক করবেন, লাইক দিবার ভুলে গেছেন যারা যারা লাইক দিয়ে দিন, যারা করছেন তাদের ধন্যবাদ। কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
ইনায়া হয় ভাত খাবে, পানি ভরতেছি না।
রান্না বাড়া হয়েছে, এনে ভাত, পোলাও, মুরগির মাংস আর মাছ দিয়ে বাগুন দিয়ে বেরণ করছি। তো আমরা খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।